Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের ঈদ স্পেশাল এগ বিরিয়ানি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমি বানিয়ে দেখাবো ঈদ স্পেশাল এগ বিরিয়ানি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা আমি একদম সহজভাবে একদম সহজ পদ্ধতিতে দেখাবো আজকে। আর যেটা দেখার পরে একবার হলেও আপনারা বানাতে ইচ্ছা করবেন। তার জন্য আমি নিয়েছি এখানে সাতশো গ্রাম বাসমতি চাল। এবার আমি এটাকে পানি দিয়ে তিন চারবার পানি পাল্টে পাল্টে সুন্দরভাবে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এক থেকে দেড় ঘন্টা ধরে আমি চালটা প্রথমে ভিজিয়ে রাখবো। ওদিকে চালটা ভিজিয়ে রেখেছি, এদিকে ছটা ডিম নিয়েছি আগে থেকে সেদ্ধ করে, আর ডিমের গায়ে সুন্দর করে কাট লাগিয়ে নিয়েছি। এবার আমি ডিমগুলো তেলের মধ্যে দিয়ে দেব। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, এক চুটকি হলুদের গুঁড়ো আর এক চুটকি দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। দিয়ে ডিমটা আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে লালচে রং ধরিয়ে এখানে ডিমগুলো ভেজে নিতে হবে। ডিমগুলো আমি এখানে নেড়ে চেড়ে লালচে রং ধরে ভেজে নিয়েছি। ডিমগুলো ভাজা আমার এখানে একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ডিমগুলো তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে আগে থেকে পাঁচশো গ্রাম আলুকে আমি ভালো করে ডুমো ডুমো করে কেটে নুন হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো নেড়ে চেড়ে লালচে রং ধরিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। আলুগুলো আমার এখানে একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব। সমস্ত আলুগুলো আমি তেল থেকে তেল ঝরিয়ে আলুগুলো তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চারটে এলাচ আর দু টুকরো দারুচিনি। এটা একটু নেড়েচেড়ে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখানে আমি তিনশো গ্রাম পেঁয়াজকে ভালো করে ঝিরিঝিরি করে কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে সুন্দর করে একটু লালচে রং ধরিয়ে ভেজে নেব। পেঁয়াজ আমি সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দেব। আর পেঁয়াজটা ঠিক আমি এইভাবে লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি দু চামচ আদা রসুন বাটা, সাথে যাচ্ছে স্বাদ অনুযায়ী নুন, এক চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, জিরা আর মরিচের গুঁড়ো দিচ্ছি এক চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত উপকরণ আমি এখানে অ্যাড করে দিয়ে আবারও আমি পেঁয়াজের সঙ্গে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এখানে আমি সুন্দরভাবে মিনিট পাঁচের সময় নিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দশ গ্রাম কাজু বাদাম আর দশ গ্রাম চীনা বাদামকে একসঙ্গে সুন্দর করে একটা মিহি পেস্ট তৈরি করে রেখেছিলাম। কাজু আর চীনা বাদামের পেস্টটা এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি সমস্ত মশলার সঙ্গে এইভাবে কষিয়ে নিচ্ছি। আর এই সময় আঁচটা রেখেছি একদম মিডিয়ামে আছে। কষিয়ে নিলাম সুন্দর করে। এবার আমি যে বাটিতে আমি কাজু আর চীনাবাদামের পেস্টটা তৈরি করেছিলাম সেই বাটি মেপে আমি এখানে এক বাটি পানিও অ্যাড করে দিলাম। পানিটা অ্যাড করে দিয়ে নেড়ে চেড়ে আবারও এটা ভালো করে সুন্দর করে এটা আমি পাঁচ মিনিটের মতন কুক করে নেব। যে পানিটা দিয়েছিলাম পানিটা শুকিয়ে গেছে আর সুন্দরভাবে কড়া থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি আগে থেকে যে ভেজে রাখা আলু আর ডিমগুলো তুলে রেখেছিলাম, এবার ভেজে রাখা আলু আর ডিমগুলো এবার আমি এই সমস্ত মশলার সঙ্গে দিয়ে দিচ্ছি। আলু আর ডিমটা দিয়ে সমস্ত মশলার সঙ্গে এইভাবে আরও মিনিট পাঁচেক সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এটা যত সুন্দরভাবে কষানো হবে এই কিন্তু বিরিয়ানির এই ডিমের তরকারিটা স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। একবার হলেও বন্ধুরা আমার মতন করে এই egg biryani recipe টা বানিয়ে দেখতে পারেন। একদম সহজ পদ্ধতিতে বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়ে আজকের আমি সহজভাবে দেখাচ্ছি। এখানে আমি মিনিট পাঁচেক সময় নিয়ে কষিয়ে নিয়েছি আর কষানোটা আমার সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর এখানে দেখেই বুঝতে পারছেন যে কষানোটা কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে, তেলও সুন্দরভাবে ছেড়ে দিয়েছে আর সমস্ত আলুগুলো আমার এখানে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একটা আলু ভেঙেও দেখাচ্ছি আলুটা কত সুন্দরভাবে আমার এখানে একদম রেডি হয়ে গেছে। এবার আমি এখানে গ্রেভির জন্য এখানে কিন্তু একেবারে এবার পানিটা অ্যাড করে দেব।
পানিটা দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি একটা ঢাকা দিয়ে আরও এটা আমি এটা দশ মিনিট ধরে কুক করতে দিচ্ছি। দশ মিনিট ধরে কুক করতে দিয়েছিলাম। দশ মিনিট পরে ঢাকাটা আমি তুলে দেখাচ্ছি কতটাই সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটাই সুন্দর হয়েছে। এবার আমি এর সঙ্গে যোগ করে দিচ্ছি এক চা চামচ উঁচু করে নিয়েছি, এখানে নিয়েছি বিরিয়ানির মশলা। এই মশলাটা কিন্তু আমি নিজে বাড়ি থেকে তৈরি করেছি একদম হাতে। এবার আমি এখানে দিয়ে দেব এক চা চামচ বিরিয়ানির গুঁড়ো মশলা, দিয়ে দিচ্ছি দু চামচ মতন এখানে কেওড়া ওয়াটার, এটা কিন্তু অবশ্যই করে দিতে হবে। দিয়ে এবার নেড়ে চেড়ে দেবো হালকা হাতে, নেড়ে চেড়ে দিলাম। এবার আমি উপর থেকে কিছুটা ধনে পাতা কুচি কুচি দিচ্ছি। ধনে পাতা দিয়ে আরও আমি এটা দু মিনিটের মতন ঢাকা দিয়ে আরও দু মিনিটের মতন হতে দিচ্ছি। দু মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটাই লোভনীয় হয়েছে। বন্ধুরা, এই বিরিয়ানির তরকারিটা হচ্ছে কি মেন। বিরিয়ানি তৈরি করার জন্য এখানে আমার বিরিয়ানির তরকারিটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে। একটু আমি উপর থেকে তুলে দেখিয়ে দিচ্ছি কতটাই সুন্দর হয়েছে। বিরিয়ানি ভাতের জন্য পানিটা আগে আমি ভালো করে আগে বসিয়ে ভালো করে পানিটা ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটা কাবাব চিনি, আটটা থেকে দশটা সাদা এলাচ, আর দিচ্ছি দারুচিনি দিচ্ছি ছ থেকে সাতটা, আর দিয়ে দিচ্ছি লবঙ্গ চারটে থেকে পাঁচটা। এইভাবে সমস্ত দিয়ে দিলাম। দিয়ে আবারও সুন্দর করে একটু ফুটিয়ে নেব। একটু সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা এমনভাবে দিতে হবে ভাতটা যেন নোনতা নোনতা হয়, এইভাবে করে নুনটা কিন্তু অ্যাড করতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে দু চামচ সাদা তেল। সাদা তেলটা দিলে ভাতটা কিন্তু একদম ঝরঝরে হয়, কেউ কারোর গায়ে লাগে না। এবার আমি আগে থেকে যে চালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে এক থেকে দেড় ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এবার আমি চালটা এই ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত চালটা আমি এখানে দিয়ে দিয়েছি। এবার আমি এখানে বিরিয়ানির ভাতটা একদম রেডি করে নেব। এটা নাইনটি পার্সেন্ট ভাতটা আমি কুক করে নেব।
বিরিয়ানির ভাত সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি এখানে এক ফালি লেবু নিয়েছি। এবার আমি লেবুর রসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দেওয়ার জন্য ভাতগুলো কিন্তু একদম সাদা, একদম ধবধবে হবে। বিরিয়ানির ভাতটা আমি এখানে নাইনটি পার্সেন্ট কুক করে নিয়েছি। ভাতটা আমার এখানে রেডি হয়ে গেছে। এবার আমি ভাতটা নামিয়ে নেব। বিরিয়ানি তৈরি করার জন্য আগে একটা বিরিয়ানির একটা পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। বোলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের কেওড়া জল। দিয়ে দিচ্ছি এখানে এক চামচ উঁচু করে নিয়েছি গুঁড়ো দুধ, আরও নিয়েছি এখানে হাফ চা চামচ। মোট আমি এখানে দেড় চা চামচ এখানে গুঁড়ো দুধ অ্যাড করলাম। এবার আমি দুধ আর কেওড়া পানিটা সুন্দর করে ফেটে নেব। দুধ সুন্দর করে গুলে নিয়েছি। এবার এখানে দিয়েছি এক চিমটে মতন এখানে জাফরান। জাফরানটা দিয়ে দুধের সঙ্গে এইভাবে সুন্দর করে গুলে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি এখানে একটা মিঠা আতর। মিঠা আতরটা দিয়ে আবারও সুন্দর করে এইভাবে একদম সমস্ত কিছুর সঙ্গে সুন্দর করে মিশিয়ে নিলাম। এখানে আমাদের পেস্টটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা একটা সাইড করে নিচ্ছি। বিরিয়ানিটা তৈরি করার জন্য এখানে আমি একটা হাঁড়ি বসিয়ে দিচ্ছি। হাঁড়িটা গরম হয়ে গেছে। এবার আমি হাঁড়ির মধ্যে এখানে দিয়ে দেব এখানে এক চামচ ঘি, আরও এক চামচ ঘি আমি এখানে অ্যাড করলাম। মোট আমি এখানে দুই চামচ ঘি অ্যাড করলাম। এবার আমি ঘিটা মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করছি। ঘিটা সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। এবার আমি এইভাবে হাঁড়ির মধ্যে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিলাম। ঘিটা আমার এখানে মেল্ট হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এখানে দুই থেকে তিন চামচের মতন কেওড়া পানি। আগে থেকে যে পেস্টটা এখানে রেডি করে রেখেছিলাম সে পেস্টটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে বিরিয়ানির ভাত অর্ধেকটা দিয়ে দেব। অর্ধেক ভাত আমি এখানে দিয়ে দিয়েছি। এবার আমি একটা ঝাঁঝরি হাতা দিয়ে এইভাবে ভাতগুলো চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেব এখানে biryani মশলা। এবার আমি যে মিঠা আতরের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সে মিঠা আতরের পেস্টটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব আগে থেকে ডিম আলু তৈরি করা রাখা তরকারি।
এবার আমি আলু ডিম চারিদিকে এইভাবে ভাতের উপরে চারিদিকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে আরও একটু এখানে বিরিয়ানি মশলা এখানে আমি দিয়ে দিলাম। একবার হলেও বন্ধুরা এইভাবে এগ বিরিয়ানিটা তৈরি করে দেখতে পারেন। খেতে বন্ধুরা এতটা সুস্বাদু হয় না, তৈরি করে খেলে আপনারা বুঝতে পারবেন না। এবার আমি বাকি যে ভাতগুলো রয়েছে বাকি ভাতগুলো এবার আমি এই আলু আর ডিমের উপরে এইভাবে দিয়ে দেবো। বাকি ভাতগুলো দিয়ে আবারও এইভাবে একটা ঝাঁঝরি হাতা দিয়ে আবারও এইভাবে পুরোটা আলু ডিমগুলো সুন্দরভাবে এইভাবে চারিদিকে একদম ঢাকা দিয়ে দেব। আবারও উপর থেকে বিরিয়ানির মশলাটা এইভাবে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব মিঠা আতর দুধ, যে পেস্টটা আমি এখানে কেওড়া জল দিয়ে রেডি করে রেখেছিলাম সেটাও আমি উপর থেকে এইভাবে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব এখানে যে তরকারিটা কিছুটা গ্রেভি আমি এখানে তুলে রেখেছিলাম, এবার আমি উপর থেকে গ্রেভিটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি উপর থেকে আরও এক চামচ একদম উঁচু করে নিয়েছি, আবারও উঁচু করা ঘিটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটা চামচ দিয়ে এইভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। সব শেষে যোগ করে দিচ্ছি এখানে দশ গ্রাম কিশমিশকে ভালো করে সুন্দর করে ধুয়ে নিতে হবে। ধুয়ে ভালো করে উপর থেকে এইভাবে ছড়িয়ে দিলাম। এবার আমি একটা ঢাকা নিয়েছি, ঢাকা নিয়ে এবার আমি এটা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম। এবার আমি এইভাবে একটা যে কোনো মোটা কাপড় নিতে হবে, এখানে আমি একটা ওড়না নিয়েছি, ওড়নাটা দিয়ে দিলাম। এবার আমি একটা দড়ি নিয়েছি, দড়িটা দিয়ে সুন্দর করে এটা বেঁধে দিতে হবে। সুন্দর করে আমি বেঁধে দিলাম। বেঁধে দিয়ে এটা আমি পঁচিশ থেকে তিরিশ মিনিট ধরে একদম একদম লো আঁচে দিয়ে এটা আমি দমে রেখে দেব। পঁচিশ মিনিট হয়ে গেছে। এবার আমি কাপড়টা তুলে নিচ্ছি আর এখানে ঢাকাটাও তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে এখানে আমার দমেটা একদম রেডি হয়ে গেছে আর সুন্দরভাবে একটা ভাবও উঠেছে। এবার আমি পরিবেশন করে দেখাবো।
এবার আমি তুলে দেখাচ্ছি বন্ধুরা কতটাই জুসি হয়েছে ভাতগুলো আর কতটাই ঝরঝরে হয়েছে, একে অপরের গায়েও লাগছে না, আর দেখেই বুঝতে পারছেন কতটাই লোভনীয় হয়েছে। বন্ধুরা, আজকের এই egg biryani রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দেবেন, লাইক করে আমার সাথে থাকবেন। এইভাবে নিত্য নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।